Rabindra University Debating Society.
তো যাকে আমি বিতর্কের সূত্রপাত করার জন্য আহ্বান জানাচ্ছি, ছাত্রজীবন নয় শিক্ষক জীবনই মধুর, এই বিষয়ের পক্ষে বক্তব্য উপস্থাপন করছেন মোহাম্মদ আমরার হোসাইন।
মাননীয় মডারেটর, এই সংসদে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, ছাত্রজীবন নয় শিক্ষক জীবনই মধুর। মাননীয় মডারেটর, আমি শুরুতেই বলতে চাই, ছাত্র জীবন হলো শিক্ষা জীবন, আর শিক্ষক তারাই যারা ছাত্রদের পরিচালিত করে। শিক্ষক জ্বালান মনে প্রদীপ প্রতিভা বিকাশে, শিক্ষক ছড়ান জ্ঞানের আলো অশিক্ষার আকাশে। মাননীয় মডারেটর, আমি আরো বলতে চাই, ছাত্র জীবন নাকি শিক্ষক জীবন, কোনটি মধুর, যদি এমন প্রশ্ন করা হয় তাহলে বলতে চাই, এখানে নিশ্চয়ই মধু বলতে ডাবর হানি কিংবা জামশেদ মজুমদারের পিওর হানির কথা বলা হয়নি। বলার চেষ্টা করা হয়েছে কোনটি বেশি সুখের বা স্বাচ্ছন্দ্যের। তখন আমি শিক্ষকতাকেই বেছে নিব। আজকের পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় সবাই যখন ভোগ বিলাসে ব্যস্ত, তখন শিক্ষকরাই জ্ঞানের আলো বিতরণ করে একটি জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে, গড়ে তুলতে পারে একটি আদর্শ সমাজ, আদর্শ জাতি এবং সর্বোপরি একটি আদর্শ রাষ্ট্র। মাননীয় মডারেটর, আমি আরো বলতে চাই, ছাত্র জীবনে আসে উত্তাল সমুদ্রের বড় বড় ঢেউ। এই বিপদ থেকে রক্ষার পথ শিক্ষক ছাড়া দেখাতে পেরেছে কি অন্য কেউ? Education is the backbone of the nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড হলে সেই মেরুদণ্ডকে শক্ত ভিত্তি দান করে শিক্ষকরা। মাননীয় মডারেটর, আমি আরো বলতে চাই, ছাত্রদের জীবন সম্পর্কে যদি বলতে চাই সেক্ষেত্রে বলতেই হয়, পরীক্ষা দিতে দিতে জীবন করেছে হাঁসফাঁস, পান্ডার মতো খেয়ে যাচ্ছি একের পর এক বাস। ক্লাস সিটি ল্যাবে অতিষ্ঠ ছাত্র জীবন, দূর থেকে হেসে বলেন শিক্ষক, দেখ কেমন লাগে এখন। মাননীয় মডারেটর, ছাত্র জীবন মধুর হতো যদি না থাকতো পরীক্ষা। শিক্ষক হয়ে একাডেমিক পরীক্ষা থেকে তারা পেয়েছেন রক্ষা। মাননীয় মডারেটর, আমি আরো বলতে চাই, শূন্যের আবিষ্কার আর্যভট্ট করলেও এর সর্বোচ্চ প্রয়োগ করে থাকেন শিক্ষকরা শিক্ষার্থীদের উপর। খাতায় যখন বড় বড় দুইটা রসগোল্লার মতো রসগোল্লা নিয়ে বাসায় যায়, বাবা মা তখন যে আদর যত্ন করে সেটা নাই বললাম। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষেরই বিয়ের ইচ্ছা থাকে, আমিও এর ব্যতিক্রম নই। আমি বিয়ে করতে চাই, কিন্তু পাত্র কোথায় পাই, পাত্রী কোথায় পাই?
যাই হোক, পাত্র পাত্রী দুটোই, এখানে তো শিক্ষার্থীদের কথা বলা হয়েছে। বিয়ে আমি করতে চাই, কিন্তু পাত্র পাত্রী কোথায় পাই? ছাত্রদের সাথে বিয়ে দিতে কন্যার পিতামাতা কেন হয় না রাজি? শিক্ষক পাত্র পেলে 100% হবেন রাজি। এটা নিয়ে আপনারা কি ধরবেন বাজি? প্রতিনিয়ত যখন অবিবাহিত শিক্ষকদের বিয়ের খবর শুনি, তখন মনে হয় বিয়ের কথা বলে করেছি ভুল, ছাত্র জীবনে মনে হয় না ফুটবে বিয়ের ফুল। শিক্ষার্থীরা মেসে বা হলের খাবার না পেয়ে হারিকেন লাগিয়ে বুয়া খুঁজতে বের হয়। তখন বউয়ের হাতে রান্না করা গরম ভাত খেয়ে শিক্ষক শ্রেণীকক্ষে এসে যখন তৃপ্তির ঢেকুর তোলে, তখন মাননীয় স্পিকার মমতাজের ভাষায় বলতেই হয়, বুকটা ফাইটটা যায়। মাননীয় মডারেটর, যেসব শিক্ষক বিয়ে করেনি তাদের তো আরো সুখ, চৈত্রের খাখা করা ফসলের মাঠের মতো ফাঁকা থাকে শিক্ষার্থীদের বুক। তাদের দিকে জুনিয়ররা তো দূরের কথা, ক্লাসমেটরাও ফিরে তাকায় না। বরং ক্লাস শেষে যখন শুনতে হয় শিক্ষকটা তো ভালোই স্মার্ট, মাত্র 3 বছরের ব্যবধান, ব্যাপার না, তখন আমি বলতে চাই হতাশাগ্রস্ত হয়ে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। শিক্ষকদের ইচ্ছা মতো যে কোনো সময় ক্লাস নেওয়ার সুযোগ থাকলেও একজন ছাত্রের সেটা থাকে না। অ্যাটেন্ডেন্স মার্কের বেড়াজালে লোকাল বাসে ঝুলে ক্যাম্পাসে এসে যখন শুনে, উফ বাবারা আজকে বড্ড গরম, আজকে তোমাদের ক্লাস নিব না, তখন বলতে ইচ্ছা করে মাননীয় মডারেটর, ডানে গরু বামে খাসি, এত হতাশা নিয়ে কেমনে বাঁচি। মাননীয় মডারেটর, আমি আরো বলতে চাই, ছাত্র জীবন যদি হয় বিশাল যমুনার চর, বসন্ত আসার আগেই থাকে ভাঙনের ডর। জ্ঞানের আলো দিয়ে ভয়কে করেছে জয় শিক্ষক মহাশয়, তাই তো বলতে চাই ছাত্র জীবন নয় শিক্ষক জীবনই মধুর হয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।